আল্লাহ তাআলা কোরআনে কারিমের তিন নম্বর সূরা একশো বিশ নম্বর আয়াতের ভিতরে বলেছে, ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। আল্লাহ তাআলা বললেন, যখন তোমাদের কল্যাণ স্পষ্ট করে তখন তারা কষ্ট পায়, তখন তারা তখন তাদের কষ্ট হয়। আর যদি তোমাদেরকে মন্দ স্পষ্ট করে তখন তারা আনন্দিত লাভ করে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর কি বললেন? দেখেন দেখেন আমি যখন আল্লাহ তাআলা আমাকে যখন কল্যাণ দান করে তখন কিন্তু আমার আশপাশের মানুষের গায়ে জ্বালা ধরে যায়, কষ্ট লাগে। আর যখন আমার মনে যখন কষ্ট লাগে তখন কিন্তু সে আনন্দিত করে, আনন্দিত হয়। আল্লাহ তাআলা বললেন, কি বললেন একটু ভালো করে মনোযোগ সহকারে শোনেন। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহীত। যখন তারা তাতে খুশি হয়, আর যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো তাহলে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছু ক্ষতি করতে পারবে না। নিশ্চয় আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টনকারী। তাহলে সূরাতুল আল ইমরানের একশো বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, যখন মানুষের কল্যাণ স্পষ্ট হয়, মানুষ যখন টাকা পয়সা সব কিছু লাভ করে তখন তখন তাদের মনে কষ্ট হয়। আর যখন মানুষ বিপদে পড়ে তখনটা তাদের তারা আনন্দিত হয়। দেখেন আপনার আল্লাহ তাআলা কি বললেন যে সাবধান থাকো, যখন তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু হয়ে যাবে তখন মানুষ তোমাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে। আর যখন তুমি ধ্বংস হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, তখন তারা আনন্দিত হবে, নাচানাচি করবে, সব কিছু করবে এবং তারা ষড়যন্ত্র করবে। যদি তুমি ধৈর্যশীল হও এবং তাকওয়াশীল হও তাহলে আল্লাহ বললেন তাদের ষড়যন্ত্র কোনো কাজে লাগবে না। এজন্য বলতেছি, আপনি সব সময় ধৈর্যশীল হবেন, যতই বিপদ আসুক, যতই কল্যাণ আসুক, সব সময় ধৈর্যশীল হতে হবে এবং তাকওয়া অর্জন করতে হবে। আর যদি আপনি তাকওয়া এবং ধৈর্যশীল অর্জন করতে পারেন, তাহলে তারা যতই ষড়যন্ত্র করুক, যতই আপনার বিরোধিতা করুক, তাহলে তাদের এই বিরোধিতা কোনো কাজে লাগবে না, আপনি শেষকালে সফল কাম হয়ে যাবেন। এই জন্য বলতেছি, এই আয়াতটা থেকে বুঝলাম যে যখন কল্যাণ স্পষ্ট হয় তখন কিছু কিছু মানুষের কিছু কিছু মানুষের খুব কষ্ট হয়, আর যখন মন্দ আমাকে স্পষ্ট করে তখন কিছু মানুষের আনন্দ হয়। এই জন্য বলতেছি, মমিন একজনের কষ্ট যখন হয় মমিন তখন কষ্ট পায়। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে তোমরা একজন মমিনকে আয়না স্বরূপ হিসাবে মনে করবা, মনে করবা তার গায়ে তার শরীরে যত আঘাত লেগেছে তোমার ওই আঘাতগুলো লেগেছে। ওই মুসলমান ভাই যতটা আঘাত প্রাপ্ত হয়েছে তুমিও মনে মনে ওইভাবে ধারণা করবা যে আমার গায়ে আমার শরীরে ওই আঘাতগুলো লেগেছে, ওই রকম কষ্ট আমারও লেগেছে। তাহলে একজন মমিন যখন কষ্ট কষ্টেই থাকবে তখন নিজেও কষ্ট অনুভব করতে হবে। আর একজন মমিন যখন কল্যাণ তাকে স্পষ্ট করবে তখন তার জন্য দোয়া করতে হবে, আল্লাহ তুমি তাকে আরো কল্যাণ দান করো, বরকত দান করো। এটা হচ্ছে মমিনের গুণ। কিন্তু আমরা আজ মমিন দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু আজ আমরা এই কাজগুলোই বেশি করতেছি। নিজেরা মমিন দাবি করে, সব কিছু করি, নামাজ পড়ে, সব কিছু করি, কিন্তু একজনের ভালো আমরা দেখতে পারি না, একজনের কষ্ট আমরা দেখতে পারি না। দেখেন এরকম মানুষ কিন্তু সমাজে অনেক মানুষ আছে। আল্লাহ তাআলা সূরাতুল ইমরানের একশো বিশ নম্বর আয়াতে সমাধান দিয়েছে যে এরকম মানুষ থাকবেই, ক্ষতি করার জন্য থাকবে, আনন্দিত থাকবে। সেই সময় তুমি ধৈর্য ধারণ করবা, সেই সময় তুমি তাকওয়া অর্জন করবা, তাহলে তাদের ষড়যন্ত্র তারা কিছুই তোমাকে করতে পারবে না। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যশীল হওয়ার মতন তৌফিক দান করুক। আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহর ভয় আমাদের অন্তরে আল্লাহ তাআলা পয়দা করে দুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।